বাঙালির উপর অত্যাচারের ঘটনায় ব্যানার পড়বে বারাসাতে একাধিক দুর্গাপুজোতে, জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি। শুক্রবার বিকেলে বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত একশো উনআশিটি DurgaPuja কমিটিকে নিয়ে বৈঠক সারলেন বারাসাত এক নম্বর ব্লক প্রশাসন। প্রতি বছর যেরকম নির্দেশিকা থাকে বিভিন্ন রকমের, সেই নির্দেশিকাই কার্যত দেওয়া হলো। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি জানান, যেভাবে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সে কারণে পুজো উদ্যোক্তারাই ব্যানার দেবেন পুজো মণ্ডপে।
আজকে কিসের মিটিং হলো?
আমাদের একশো উনআশিটা পুজো কমিটি রয়েছে, তাদের নিয়ে একটা মানে পুজোর তো আর দেরি নেই, একুশ তারিখে যেহেতু মহালয়া রয়েছে, তার আগে কিছু গাইডলাইন দেওয়ার জন্য ওনাদেরকে ডাকা হচ্ছে কমিটির সমস্ত মেম্বারদেরকে। আর আমরা চব্বিশ অথবা পঁচিশ তারিখে আমরা ওনাদের হাতে চেকটা তুলে দেব। সেই নিয়ে আইসি সাহেব ছিলেন, বিডিও সাহেব, আমাদের সহসভাপতি থেকে কর্মাধ্যক্ষরা, প্রধান সাহেবরা এবং সমস্ত পুজো কমিটির মেম্বাররা।
কি কি নির্দেশ দেওয়া হলো?
নির্দেশিকা অনেক লম্বা, কিছু বলি যেটা আমরা প্রত্যেক বছরই করি, যা গাইডলাইন আগে ছিল সেটাই রয়েছে। আমরা কিছু অডিও ক্লিপ দেব, কিছু ফ্লেক্স ব্যানার করার জন্যে আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার থাকবে, ডেঙ্গি নিয়ে প্রচার থাকবে, বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে প্রচার থাকবে এবং বিভিন্ন জায়গায় আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারগুলো নিয়ে এবং পুজো মণ্ডপে পুজোটাকে সুরক্ষিত রাখার জন্যে কিছু নির্দেশিকা আইসি সাহেব দিয়েছেন, সেগুলো শুনে শোনানোর জন্য সবাইকে ডাকা হচ্ছিল।
DurgaPuja মানেই তো বাঙালিদের পুজো, সেই বাঙালি এখন অত্যাচার হচ্ছে আপনারা দাবি করছেন, সেই বাঙালিদের উপর কোনো কি ব্যানার থাকবে যে যাতে নির্যাতন বা এরকম সামাজিক মূলক কোনো ব্যানার থাকছে?
অ্যাকচুয়াল দেখো, আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি। বাঙালিরা বিভিন্ন রাজ্যে গিয়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যতে গিয়ে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ করা হচ্ছে।
হুম।
সেই নিয়ে আমাদের গাইডলাইন ছাড়াও আমাদের যারা পুজো কমিটির মেম্বাররা রয়েছে সবার তো একটা নিজস্ব দায় রয়েছে এবং আমরা বাঙালি হিসেবে সবার একটা যন্ত্রণা শুরু হচ্ছে যে এইভাবে অসম্মান মেনে নেওয়া যাবে না। সেটা ওনারা নিজেরাই ফ্লেক্স ব্যানার করবেন, প্রতিবাদের সুর পূজা মণ্ডপেও থাকবে এবং দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবকেও আমাদের বিজেপিরা বিভিন্নভাবে অপপ্রচার করেছেন যে বাংলায় নাকি দুর্গা উৎসব হয় না, কিন্তু এত ভালো উৎসব দুর্গা উৎসব পশ্চিমবঙ্গে হয়, যেখানে দুর্গা উৎসবের হেরিটেজ উপাধি পেয়েছেন, সেখানে ভীষণ ভালো করে একটা বড় করে কার্নিভাল হয়, যেখানে বিভিন্ন বিদেশি আমাদের যারা দুর্গা পুজোকে ভালোবাসে, বাংলায় দুর্গা পুজো কীভাবে হয় সেটা দেখার জন্যও অনেক মানুষ এখানে আমাদের বাংলায় আসেন। তো তাদের প্রচারের সঙ্গে আমাদের কাজের সঙ্গে তো মিল হবে না, তারা তো বিরোধিতা করবে।
কিন্তু একটা বিষয়, অনেকে গত বছর অভয়ার জন্য পুজোতে নাম লেখায়নি বা এরকম কোনো কি কমিটি আছে যারা টাকা নিচ্ছে না বা টাকা পাচ্ছে না? কারণ অনেকে এবার অনেক কিছু আসলো যে যেখানে পুজো হচ্ছে সেখানে জেএল নাম্বার বা যে জমিতে পুজো হবে এরকম কিছু ব্যাপার আছে, এরকম কেউ কি বাদ যাচ্ছে?
না, এরকম বাদ কেউ যায়নি, কিন্তু আমি এটা বলি, গতবারে কিছু পূজা কমিটি তারা অভয়ার প্রতিবাদের আন্দোলন করার জন্যে তারা চেক নেননি, কিন্তু আমরা কিছুদিন আগে দেখলাম বিশেষ করে বারাসাতে বেশ কিছু পূজা কমিটি বা আমাদের দত্তপুকুরেও আছে, তারা কিন্তু এবার আবেদন করেছে, তারা টাকাটা নিতে চায়। আন্দোলন সব হয়ে গেছে মোটামুটি, এখন সবার পুজোটা সামনে রয়েছে, কারণ দুর্গা উৎসব যাতে আরও ভালোভাবে সবাই কাটাতে পারে, এটা আমাদের কাছে পাওনা যে তারা মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্য নিয়ে, যে চিন্তাভাবনা নিয়ে পূজা মণ্ডপগুলো সাজানোর চেষ্টা করেছে, ভালো করে পূজাটা করার জন্যে যে অনুদান দিচ্ছে, সেটা তারা ভুল বুঝেছে। তাদের ভুল বোঝার পর তারা আমাদের কাছে আবার দরবার করেছে। আর একটা জিনিস বলবো যে বিজেপিরা তো অনেক কথাই বলেছে এই পুজো নিয়ে, সেটা বাঙালিরা তাদের যোগ্য জবাব দিয়েছে, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ।
দিদি, একেবারেই এই।